F formula direct selling, network marketing training. সবাইকে স্বাগতম আজকে ট্রেনিং সেশনে। আজ আমরা আলোচনা করব ডিরেক্ট সেলিং এর একটি অসাধারণ টুল, পাঁচ এফস ফর্মুলা। এটা আপনাকে শেখাবে কিভাবে প্রসপেক্টের সাথে কথা বললে তারা আপনার বিজনেসকে সিরিয়াসলি নেবে। এক, ফিলিংস, অনুভূতি। মানুষ সিদ্ধান্ত নেয় আবেগ দিয়ে, তাই প্রথমেই আপনার প্রসপেক্টের অনুভূতির সাথে কানেক্ট করুন। এক, প্রশ্ন করুন, আপনি কি নিজের জন্য ভালো একটা জীবন চান? দুই, তাদের সমস্যার জায়গা বুঝুন, সময়ের অভাব, টাকার চিন্তা বা ফ্যামিলির সাথে সময় কাটাতে না পারা। যখন তারা অনুভূতির কথা শেয়ার করবে, তখন তারা আপনাকে বিশ্বাস করতে শুরু করবে। দুই, ফিচার্স, বৈশিষ্ট্য। এরপর আপনার প্রোডাক্ট বা বিজনেসের ফিচার শেয়ার করুন। যেমন, প্রোডাক্টটা একশো শতাংশ natural, side effect free, company internationally expand করছে, ইনকাম সিস্টেম ট্রান্সপারেন্ট। কিন্তু মনে রাখবেন, শুধু ফিচার নয়, তাদের সমস্যার সাথে মিলিয়ে ব্যাখ্যা করুন। তিন, ফিউচার, ভবিষ্যৎ। এবার তাদেরকে একটা ব্রাইট ফিউচারের ছবি বা ভিডিও দেখান। উদাহরণ, আপনি যদি আগামী এক বছর এই বিজনেসে সিরিয়াসলি কাজ করেন, তাহলে নিজের গাড়ি, ফাইন্যান্সিয়াল ফ্রিডম আর ফ্যামিলির সাথে সময় কাটানোর স্বপ্ন পূরণ হবে। যখন তারা নিজেদের ভবিষ্যৎ কল্পনা করতে শুরু করবে, তখন সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। চার, ফিয়ার্স, ভয়। অনেক প্রসপেক্টের মনে ভয় থাকে, আমি পারব তো? লোক হাসবে না তো? ইনভেস্ট করলে লস হবে না তো? এখানে আপনার কাজ হল তাদের ভয়কে দূর করা, তাকে বিশ্বাস দেয়া। উদাহরণ দিন, সফল লিডারদের ছবি দেখান, কিভাবে কথা বলিয়ে দিন, ট্রেনিং সাপোর্ট আছে, টিম সবসময় আপনার পাশে আছে। তাদেরকে আশ্বস্ত করুন যে তারা একা নয়, আপনিও আছেন সাথে। পাঁচ, ফোকাস, ফোকাস। শেষ ধাপে তাদের ফোকাস এক জায়গায় নিয়ে আসুন। বলুন, আপনার যদি সত্যিই জীবন পরিবর্তন করার ইচ্ছে থাকে, তাহলে আজই স্টার্ট করতে হবে, কারণটি বলুন। কাজের জন্য ক্লিয়ার স্টেপ দিন, জয়েন করা, প্রথম প্রোডাক্ট অর্ডার করা বা প্রথম মিটিং অ্যাটেন্ড করা। ফোকাস ছাড়া কোনো ড্রিম পূরণ হয় না। তাহলে বন্ধুরা, এটাই হলো পাঁচ F's formula, feelings, features, future, fears আর ফোকাস। এই ফর্মুলা ফলো করলে আপনি খুব সহজে প্রসপেক্টের সাথে কানেক্ট করতে পারবেন এবং তাদেরকে অ্যাকশন নিতে মোটিভেট করতে পারবেন। ধন্যবাদ সবার সময়ের জন্য। লার্ন, অ্যাপ্লাই আর grow in direct selling network marketing. Next ভিডিওর জন্য কমেন্ট করতে ভুলবেন না, আর বন্ধুদের ভিডিওটি শেয়ার করুন।